নমস্কার, নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত। আজকে যে ব্লগটা বানাচ্ছি সেটা হলো কি, চাষিদের আলু জমির কি অবস্থা। বর্ষার যে ধান চাষ, সেই ধান চাষ উঠেছে বা এখনও উঠছে। জমিতে অনেকেরই ধান গাদা দেওয়া আছে, বৃষ্টির জন্য উঠাতে পারেনি। এই ধান যখন উঠবে, উঠার পরে ফের ট্রাক্টর দিয়ে জমি চাষ দিয়ে আলু লাগানোর উপযোগী করা হবে। তো যাদের উঠে গেছে ধান, তারা ট্রাক্টর চালিয়েছে। হ্যাঁ দেখুন, জমির এই অবস্থা, পলি পড়ে গেছে। এই জমি এখন উপযোগী হতে হতে 10 দিন। আরেকটা পাশে জমি আছে, দেখুন জলাশয়, জল জমে আছে। এই জমিতেও কিন্তু আলু চাষ হবে। এই জমিতে যদি এখন জল জমে থাকে, এই জমি চাষের উপযোগী হতে হতে এখনও 20 দিন। মানে আলু চাষ, মানে আলু লাগাবার যে বয়স সময়, সেই সময় কিন্তু পেরিয়ে যাচ্ছে। সময় পেরিয়ে গেলে আলু চাষ কিন্তু ভালো হবে না, বা আলু গাছ বেরালেও ফলনটা কিন্তু ভালো হবে না। শীতের সময় পেরিয়ে যাবে, আর শীতেই আলু চাষ হয়। চারিপাশে ওই একই অবস্থা। দেখুন, দেখতে পাচ্ছেন, ম্যাক্সিমাম জমিতে ধান উঠে গেছে, মিনিমাম জমিতে ধান পড়ে আছে গাদা দেওয়া বা কোথাও বিছানা অবস্থায়। এই ধানগুলোরও কিন্তু অবস্থা আশঙ্কাজনক। আর কিছুদিন থাকলেই ধানের মধ্যে শিকড় গজে যাবে, পং হয়ে যাবে। আর দেখুন, এই জমিতেও কিন্তু আলু চাষ হবে। অনেকেই জমিতে ট্রাক্টর দিচ্ছে, প্রস্তুতি কাজ চালাচ্ছে, কিন্তু এখন যা অবস্থা মাঠের মধ্যে, জমিকে সময় মতো আলু লাগাবার সময় মতো তৈরি করতে পারবেননি চাষিরা। স্বাভাবিকভাবেই আলু চাষ দেরি হবে। আলু চাষ যখন দেরি হবে, শীত শেষের মুখে আলুর ফলন কিন্তু ভালো হবে না।
আলুর ফলন যদি ভালো না হয় আলুর দাম বাড়বে। আলুর দাম বাড়লে কি হবে, চাষিরা তো পয়সা পাবে না, তার কারণ ফলন তো কম হবে। যে জায়গায় 1 কুইন্টাল হওয়ার কথা সেই জায়গায় হবে 60 কেজি 70 কেজি। হ্যাঁ দেখুন, মাঠে আবার অনেকে সার ফেলে রেখেছে, গোবর সার। এই গোবর সার জমিতে ছড়ানো হবে জমিকে উর্বর করার জন্য। অনেকে আবার চাষ দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন ফাঁকা হয়ে গেছে, কিন্তু আলু চাষ হতে দেরি হবে। যাই হোক, এই ছোট্ট ব্লগের মাধ্যমে আপনাদের দেখালাম বা চেষ্টা করলাম চাষিদের কি অবস্থা, চাষের কি অবস্থা। ধন্যবাদ দেখার জন্য। খুব তাড়াতাড়ি দেখা হবে আরও একটি অন্য ব্লগে।